জুবিনদা সারা জীবন আমাদের বুকে বাস করবে। খালি আমার বিলা না, আমাদের ভারতবর্ষের, ভারতবাসী সবার একদম হৃদয়ে তুমি বাস করবা জুবিনদা। তুমি যেখানে থাকো ভালো থাকো, এটাই কামনা করি। আজকে আমাদের কীর্তনপাড়া বাজার থেকে তো শ্রদ্ধাঞ্জলি জানা হলো জুবিনদারে। এখনো কিন্তু আমরা বিশ্বাস করি না যে জুবিনদা আজকে চলে গেছে। কিন্তু আমি কথা বলছি ঠিকই, কিন্তু আমার অন্তরটা কিন্তু একদম মানে কি বলবো, খুবই কষ্ট। তো আমার বিলা না, আমাদের এখানে যারা যারা আছে সবারই, আমরা আসাম থেকে সোনা না, সোনার টুকরা না, আমরা হীরার টুকরা হারাইলাম। আমরা এই হীরার টুকরা আর আমরা জীবন হয়তো আর পাবো না। তো আমাদের এখানে আছে চিতামদা আছে।
বলার মতো ভাষাই নেই, কারণ আমাদের আসামের রত্ন নয়, ভারতবর্ষের রত্ন। এবং কি তার স্মৃতি এবং তার যেটা ভালোবাসা এবং তার যে সুর, ভগবান তাকে এমনভাবে সুর করে দিয়েছেন, সেই সুরে আজকে ভারতবর্ষ এবং গোটা পৃথিবীতে নাম হয়েছে। এবং কি আমাদের জুবিনদার বিষয়ে বলতে গেলে হয়তো চোখে জল আসে, এই কারণে জল আসে, আমাদের কীর্তন পাড়ার এই যুবক চ্যাংড়ারা, যুবক ছেলেরা অনেক আশা নিয়ে এই জুবিনদার গান শুনতো, দেখতো, কিন্তু কালকে যখন এই মৃত্যুর সংবাদটা পেল, তারপর সবার চোখে জল ঝরছে। কত লোক আছে তার জন্য সারা কেঁদেছে। গতিকে আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যাতে আমার এই স্মরণীয় আমাদের ভগবান স্বরূপ জুবিনদা স্বর্গবাস হয়, তার জন্য আমরা কীর্তনপাড়ার সমগ্র যুব প্রজন্মে উঠে আসা সবাই একত্রিত হয়ে আমরা জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি জানালাম। এবং তার যে অল্প বয়সে মারা গেলেন, তার জন্য আমি ভগবানের কাছে বলি, হে ভগবান, এই 52 বছরে কাউকে তুমি নিও না। আমাদের রত্ন হারালাম, আমরা মানিক হারালাম, আমাদের ভারতবর্ষে আমরা সিঙ্গার হিসাবে আমরা দুর্বল হয়ে গেলাম। তাই ভগবানের কাছে কামনা করি আমার জুবিনদা যাতে স্বর্গবাস হয়। এটাই আমি কীর্তনপাড়া অঞ্চলের সমগ্র যুবক বন্ধু বান্ধবের কাছে আমি এটাই অনুরোধ করি, জুবিনদার জন্য চোখের জল ফেলো আর ভগবানের কাছে কামনা করো যাতে জুবিনদা স্বর্গবাস হয়। নমস্কার।
সবার চোখেই কিন্তু জল, সবার চোখেই জল। তো জুবিনদা, তুমি যেখানেই থাকো, তুমি সুস্থ থাকো, এটাই কামনা করি। তো জুবিনদা, তুমি মরছো যে আমাকে তো কিন্তু মনে কিন্তু এখনো কিন্তু বিশ্বাস না। তুমি সারা জীবন বাস করবা, আমাদের এখানে বাস করবা তুমি সারা জীবন। জুবিনদা সারা জীবন আমাদের বুকে বাস করবা। খালি আমার বিলা না, আমাদের ভারতবর্ষের, ভারতবাসী সবার একদম হৃদয়ে তুমি বাস করবা জুবিনদা। তুমি যেখানে থাকো ভালো থাকো, এটাই কামনা করি।
বোঝে না, সে তো আজও বোঝে না।